কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার পতাকা নিয়ে এই যুগের যুবকেরা রাজপথে নেমেছে। এই দৃশ্য দেখে আমাদের অন্তরের মধ্যে যুবকদের ব্যাপারে যে খারাপ ধারণা ছিল নষ্ট হয়ে গিয়েছে। আমরা যুবকদেরকে নিয়ে আশার আলো দেখি, ইনশাআল্লাহ এই সমস্ত যুবকদের হাত ধরেই আগামীতে বাংলাদেশের মধ্যে ইসলামী বিপ্লবের ঘোষণা, ইসলামী বিপ্লব বাস্তবায়িত হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের যুবকদেরকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এজন্য বলতে চাচ্ছিলাম, আমরা আমাদের এই বাংলাদেশের এক ইঞ্চি মাটি কাউকে দিতে রাজি। চট্টগ্রাম দূরের কথা, খুলনা দূরের কথা, শুধুমাত্র শকুনের চোখ দিয়ে দেখো আমার দেশের প্রতি তোমার চোখ উপড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও যার কেড়ে নিতে কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? ইঞ্চি, আপনার কি বিরক্ত হচ্ছেন? চলবে? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও যার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। আর বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। কথা বলেন ঠিক কিনা? দেশের জন্য জীবন কোরবান দিতে পারবো তো ইনশাআল্লাহ? ইসলামের জন্য কোরবান দিতে পারবো তো ইনশাআল্লাহ? অনেক তন্ত্র দেখেছি, অনেক মন্ত্র দেখেছি, সবকিছু দেখা শেষ। ইনশাআল্লাহ যদি এই দেশের যুবকরা জেগে যায়, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? রাজনীতির কথা বললাম, আমি তো দেশের কথা বলতেছি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, দেশকে ভালোবাসা এটাও ইসলামের নির্দেশ। কথা বলেন ঠিক কিনা? রসুল আমাদেরকে শিখিয়ে গিয়েছে দেশকে ভালোবাসতে হবে, দেশকে নিয়ে কেউ ষড়যন্ত্র করলে রুখে দিতে হবে। আমি তো কারো পক্ষে বিপক্ষে বলিনি।
আমি তো আঠারো কোটি মানুষের মনের কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার পতাকা নিয়ে এই যুগের যুবকেরা রাজপথে নেমেছে। এই দৃশ্য দেখে আমাদের অন্তরের মধ্যে যুবকদের ব্যাপারে যে খারাপ ধারণা ছিল নষ্ট হয়ে গিয়েছে। আমরা যুবকদেরকে নিয়ে আশার আলো দেখি, ইনশাআল্লাহ এই সমস্ত যুবকদের হাত ধরেই আগামীতে বাংলাদেশের মধ্যে ইসলামী বিপ্লবের ঘোষণা, ইসলামী বিপ্লব বাস্তবায়িত হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের যুবকদেরকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এজন্য বলতে চাচ্ছিলাম, আমরা আমাদের এই বাংলাদেশের এক ইঞ্চি মাটি কাউকে দিতে রাজি? চট্টগ্রাম দূরের কথা, খুলনা দূরের কথা, শুধুমাত্র শকুনের চোখ দিয়ে দেখো আমার দেশের প্রতি তোমার চোখ উপড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও যার কেড়ে নিতে কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? ইঞ্চি, আপনার কি বিরক্ত হচ্ছেন? চলবে? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও যার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। আর বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। কথা বলেন ঠিক কিনা? দেশের জন্য জীবন কোরবান দিতে পারবো তো ইনশাআল্লাহ? ইসলামের জন্য কোরবান দিতে পারবো তো ইনশাআল্লাহ? অনেক তন্ত্র দেখেছি, অনেক মন্ত্র দেখেছি, সবকিছু দেখা শেষ। ইনশাআল্লাহ যদি এই দেশের যুবকরা জেগে যায়, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? রাজনীতির কথা বললাম, আমি তো দেশের কথা বলতেছি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, দেশকে ভালোবাসা এটাও ইসলামের নির্দেশ। কথা বলেন ঠিক কিনা? রসুল আমাদেরকে শিখিয়ে গিয়েছে দেশকে ভালোবাসতে হবে, দেশকে নিয়ে কেউ ষড়যন্ত্র করলে রুখে দিতে হবে। আমি তো কারো পক্ষে বিপক্ষে বলিনি, আমি তো আঠারো কোটি মানুষের মনের কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।